মাসের শুরুতেই আমি পুরো মাসের বাজার করে নিয়ে আসি। তো আজকে যেহেতু মাসের প্রথম দিন, তাই আজকে চলে যাচ্ছিলাম বাজার করতে। আর বিকালবেলা এখন প্রায় পাঁচটা বাজে, আমরা রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। আজকে আমি এই জামাটা পরেছি অনেক দিন পরে, ঈদের দিন পরেছিলাম একবার, আর আজকে পরলাম। তো রেডি হয়ে এখন আমরা বের হয়ে যাব বাজার করার জন্য। দরজা লক করে আমি এখন নিচে নেমে যাচ্ছি। ছেলে আর ছেলেদের বাবা অলরেডি নেমে গিয়েছে। আমি যেটা করি সবসময় মাসের শুরুতেই পুরো মাসের বাজার করে নিয়ে আসি, এতে করে বারবার দোকানে ছুটতে হয় না। আর সবসময় আসলে দোকানে যাওয়াটাও কেমন একটা বিরক্তিকর কাজ মনে হয় আমার কাছে, যেহেতু দোকান বেশ দূরে আমাদের বাসা থেকে, তাই সবসময় আসলে ওভাবে দোকানেও যাওয়া হয় না। আমি এজন্য পুরো মাসের বাজার মাসের শুরুতেই করে নিয়ে আসি। আর এভাবে করতে করতে আমার আসলে একটা আইডিয়া হয়ে গিয়েছে প্রতি মাসে কি কি লাগে, তো সেই অনুযায়ী আমি করে নিতে পারি, আর আমার বারবার দোকানে ছুটতে হয় না। আর আজকে তাই চলে আসলাম বাজার করতে। একটা সুপার শপে এসেছি। আমি সবসময় আমার grocery শপিংগুলো সুপার শপ থেকে করি, এতে করে আমার কাছে খুব বেশি ভালো লাগে, ইজি মনে হয় বাজার করাটা, কারণ একই দোকানের মধ্যে সব কিছু সাজানো থাকে, সব কিছু পাওয়া যায়। আপনার যেটা দরকার আপনি সেটাই নিয়ে নেবেন, ব্যাস, কোনো ঝামেলা নাই। হয়তো একটু দাম বেশি পড়ে, বাট এটা অনেক বেশি আরামদায়ক মনে হয় আমার কাছে। তো আমার grocery মোটামুটি শেষ। আমি এখানে সুজি রান্না করার জন্য একটা সসপ্যান খুঁজছিলাম আর কি। তো ছোট একটা সসপ্যান নিব আজকে সুজি রান্না করার জন্য। তো আমি কিয়ামেরটাই দেখছিলাম, বাট কিয়ামের ছোট সসপ্যান ছিল না, তাই আমি ওশান ব্র্যান্ডের এই ছোট সাইজের একটা সসপ্যান নিয়েছি। ছোট হলেও এটা কিন্তু বেশ দাম, প্রায় এক হাজার বারোশো টাকার মতো নিয়েছে এটা। আর এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখা যাক ওশান ব্র্যান্ডের এই ননস্টিকি প্যানগুলো কেমন ইউজ করতে, এর আগে তো ইউজ করা হয়নি। তারপর চলে আসলাম আমার পছন্দের সেকশনে, যেখানে হচ্ছে বেকিং আইটেমগুলো পাওয়া যায়। আর আমি বেকিং করতে অনেক পছন্দ করি, যার কারণে এই আইটেম জিনিসগুলো দেখতেও আমার ভালো লাগে, কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আবার চলে এসেছি আমি বাসার জন্য টুকটাক আরও কিছু grocery বাজার করব এজন্য।
আসলে সংসারে তো অনেক জিনিস লাগে, কত টুকটাক জিনিস যে লাগে সেটা বলে বোঝানো যাবে না। আর যাদের বাসায় বাচ্চা আছে তারা খুব ভালো করে জানেন যে বাচ্চাদের কত কি প্রয়োজন হয় খাবার দাবার আর কি। তো আমি এজন্য খুঁজে খুঁজে সময় নিয়ে দেখার চেষ্টা করি যে কি কি আমার লাগবে। তো বাজার করার ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করেছি আপনাদের জন্য, কারণ এটা আমার মেইন কাজ। তো এখান থেকে ওয়াফি আর ওয়াসি হচ্ছে ওয়াফেল খাচ্ছিল। তো আমাকে বলল যে ওয়াফেলটা অনেক বেশি মজার, একটু যেন বাইট দিই। আর আমিও একটু খেয়ে দেখলাম, আসলে অনেক টেস্টি ছিল। তারপর চলে এসেছি দোতলায়। এখানে অনেক সুন্দর সুন্দর মাথার ব্যান্ড ছিল, ক্লিপ ছিল, কানের দুল ছিল। এই সেকশনটা নতুন করেছে, তো আমার বেশ কিছু মাথার ব্যান্ডের দরকার ছিল। আমি ভাবলাম যে আমার জন্য কয়েকটা মাথার ব্যান্ড কিনে নিয়ে নিই, তো এজন্য এখানে আসা। তো আমি বেশ কিছু মাথার ব্যান্ডও কিনে নিয়েছি এখান থেকে আমার জন্য। আর এগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল এখানে। এত সস্তা এই মাথার ব্যান্ডগুলো যে কি বলবো, মার্কেটে গেলে এগুলোর দাম অনেক বেশি পড়ে যায়। আর এই যে সুন্দর সুন্দর ঝুমকা, এগুলো আমার কাছে এত ভালো লাগে। সেই সাথে এখানে অনেক সুন্দর সুন্দর চুড়িও ছিল। তো আমি সবগুলো আসলে ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। কিছু জিনিস এখান থেকে কিনেছি। তারপর আমি চলে এসেছি আমার পছন্দের যে জিনিসগুলো আছে সেখানে। এই যে ঘর সাজানোর জিনিসগুলো, এই জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে, আমি প্রতিবারই বাজার করতে আসলে এই জিনিসগুলো দেখি, বাট নেওয়া হয় না, কারণ আসলে ভাড়া বাসায় এগুলো রাখার মতো কোনো জায়গা নেই। যখন নিজের বাড়ি হবে বা নিজেদের ফ্ল্যাট হবে তখন হচ্ছে এইসব জিনিস দিয়ে সাজানো যাবে। এখন আসলে ওভাবে রাখার কোনো স্পেস নাই, যার কারণে হচ্ছে আমার কিনা হয় না। তবে ইনশাল্লাহ কোনো একদিন নিজের যখন বাড়ি হবে অবশ্যই এগুলো আমি কিনবো, আর এগুলো দিয়ে আমি আমার বাসাটাকে সাজাবো। এখানে বেশ সুন্দর সুন্দর পানির বোতল ছিল কাচের, আর এই পানির বোতলগুলো আমার এত ভালো লেগেছে, আমি ভাবলাম সামনের গরমের সময় এখান থেকে কয়েকটা পানির বোতল কিনবো পানি খাওয়ার জন্য। তো এই সেকশনে আসলে আমার আর যেতে ইচ্ছা করে না, শুধু দেখতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে এই জিনিসগুলো যে কি বলবো। আমি না শুধু, আমার মনে হয় সব মেয়েদেরই একই অবস্থা। এ ধরনের জিনিসগুলো দেখলে সবারই কিনতে ইচ্ছা করে। যারা একটু শৌখিন, ঘর সাজাতে পছন্দ করেন, তাদের সবার কাছে এই জিনিসগুলো অনেক বেশি প্রিয় হবে।
সেম আমারও। তো এখন আমি নিচে নেমে যাচ্ছি, কারণ আমাদের বাজার করা শেষ। আর আপনাদের ভাইয়া অনেকক্ষণ ধরে কিউতে দাঁড়িয়ে আছে। এখন আমাদের টার্ন এসেছে বিল পে করার। সো আমি এখন নেমে যাচ্ছি। আজকের মতো আমি ব্লগটা শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।